আসসালামু আলাইকুম, আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily vlog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শীতের সকালে কুয়াশার অবস্থা তো দেখতেই পাচ্ছেন কী অবস্থায় আছি আমরা উত্তরবঙ্গের মানুষ, বিশেষ করে আমরা নওগাঁবাসী। আসলে আমি যখন কুয়াশার ফুটেজটা নেই তখন কিন্তু সকাল নয়টা বাজে, আর এত শীতে আসলে না কিছু করতে ইচ্ছা করছে না খেতে ইচ্ছা করছে, মনে হচ্ছে লেপকাঁথা গায়ে দিয়ে একদম শুয়ে থাকি। কিন্তু আমরা যারা গৃহিণী সেটার তো কোনো উপায় নেই, আমাদের অনেক দায়িত্ব কর্তব্য। তো আসলে এই শীতে কাজ করতেও ইচ্ছে করছে না, তাই বুদ্ধি খাটিয়ে কিছু শর্টকাট রান্নাবান্না করে কাজ করেই কাটিয়েছি। তো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম আর ডাল সিদ্ধ দিয়েছিলাম। শীতের সকালে কিন্তু ভর্তা ভাত খেতে অনেক ভালো লাগে, আর ডাল ভর্তা করতে কিন্তু অনেক সহজ। শুধু ডালটা ধুয়ে সিদ্ধ করে নিয়েছি, আর এখানে আমি শুকনো মরিচ দিয়ে চাটনি করে নিয়েছি। একদম ঝাল লবণ সব কিছু একদম চোখামোখা করে দিয়েছি। তো এখানে আমি ভর্তাগুলো অন্য একটা বাটিতে উঠিয়ে রাখছি। আর সকালে গরম ভাতের সাথে ঘি আর ভর্তা ভাত অনেক মজা লেগেছে। আমি একটা ডিম পোস্ট করে নিয়েছিলাম। আর মেয়ের কিন্তু পরীক্ষা চলছে, তো মেয়ের এগারোটা থেকে পরীক্ষা, এই জন্য সকালে একটু দেরিতেই উঠেছি, নয়টার দিকে। খাওয়া দাওয়া করে তারপরে মেয়েকে পরীক্ষা দিতে নিয়ে যাব। এক ঘন্টার মতো পরীক্ষা হয়, মেয়ের বারোটার দিকে পরীক্ষা শেষ হয়। আর শীতের সময় আসলে ভর্তা এগুলো খেতেই কিন্তু বেশি মজা লাগে। তো ভিডিওর এই পর্যায়ে আমার ভাইয়া আপুদেরকে সে পুরনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যাদের যাদের এই গরম ধোয়া ওঠা ভাতের সাথে ঘি দিয়ে ভর্তা দিয়ে খেতে ইচ্ছা করছে আমার সাথে খেয়ে নেবেন। তো এখানে মেয়েকে স্কুল থেকে আনার পরে পাইপিং করছিলাম, চারটা ওড়না আমি পাইপিং করতে করতে মেশিনের সুইটা ভেঙে যায়, তো তারপরে উঠে চলে গিয়েছিলাম। তো সেটা এখন ফিনিশিং দেব। তো এই যে ওড়নার পাশে কিন্তু এইভাবে চিকন করে একটু কাপড় বের হয়ে থাকে, এভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা ওড়না পাইপিং করতে হয়। তো আগে তো আমি মানুষ দিয়ে করে নিতাম, কিন্তু মেশিনে মোটর লাগানোর পর থেকে আমি নিজেই করি। একটু সময় লাগে, কিন্তু তারপরেও নিজের কাজ নিজে করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, ফিনিশিংটা ভালো আসে। অন্যদের কাছ থেকে করলে সেই কাজ সহজে আমার পছন্দ হয় না। তো যখন খুব বেশি চাপ থাকে তখন করে নিই, যারা একটু ভালো করে কাজ করে তাদের কাছ থেকে। তো এখানে আমি যে গতদিন চুই পিঠা বলেন আর হাতে কাটা সেমাই পিঠাই বলেন, সেটা বানানোর সময় আটা সিদ্ধ করেছিলাম, তার কিছুটা আটা আমি আসলে আর বানানোর এনার্জি হয়নি, রেখে দিয়েছিলাম। তো সেই আটাটা ফ্রিজে ছিল, তো সেটা দিয়ে আমি হচ্ছে আমাদের এলাকায় মুঠা পিঠা বলে সেই রকম আর কি ভাব দিয়ে করে নেওয়ার চেষ্টা করেছি। তো ভিতরে নারকেল আর গুড় মিক্স করে একটা পুর দিয়েছি, সাথে উপরে একটু লালি গুড় ছিটে দিয়েছি। খেতে মোটামুটি ভালোই লেগেছে, গরম গরম সবাই মিলে খেয়ে নিয়েছি। তো তারপরে আসছি দুপুরে রান্না করতে। তো একটু দেরিতেই আসছি, যেহেতু সকালে দেরিতে খাওয়া হয়েছে, তাই রান্নার আসলে এত চাপ নেই। আর এত ছোট দিন, খেতে খেতে দেখা যায় এমনি তিনটা বেজে যায়, আর ক্ষুধাও ওই রকম লাগে না আসলে, মাঝখানে যেহেতু আবার পিঠা খাওয়া হয়েছে। তো এখানে আসলে আমি খুবই শর্টকাটে রান্না করছি, ডিম ভেঙে ভুনা করছি, আর একটা ভর্তা করব লাউয়ের খোসা দিয়ে, ধনে পাতা দিয়ে, শুটকি মাছ দিয়ে। আসলে যারা শুটকি পছন্দ করে তারা সব ভর্তাতেই চায় একটা দুইটা শুটকি ফেলে দিতে, তাহলে টেস্ট এবং ফ্লেভার দুটাই ভালো লাগে। আর যারা খায় না তারা তো নাক সিটকাবে। তো যাই হোক, এখানে তিনজনের জন্য তিনটা ডিমই দিয়ে দিচ্ছি, যেহেতু সকালেও আমরা ডিম খেয়েছি তাই রাতের জন্য আর রাঁধছি না, রাতে অন্য কিছু করে নেব। তো শীতের দিন আসলে অনেক ছোট, রাতে কিন্তু মানে একটু জেগে থাকলে সেই সময় আবার অনেক ক্ষুধা লেগে যায়। দুপুরে সকালে খাওয়ার চাপ না থাকলেও রাত জাগলে কিন্তু ক্ষুধা লাগে। আর আমাদের কিন্তু ঘুমাতে প্রায় দিনই দেরি হয়ে যায়, অনেক কাজ আসলে সন্ধ্যার পরেই নিরিবিলি আমি করি। তো মেয়ের যেহেতু পরীক্ষা হচ্ছে, মেয়ের বাবাকে মেয়েকে মেয়ের বাবা পড়ায়, আর আমি আমার বিজনেসের কাজগুলো এগিয়ে নেওয়ার চেষ্টা করি। আর এইভাবে ডিম ভুনা করলে যেমন খুব তাড়াতাড়ি হয় আর খেতেও কিন্তু খুব মজা লাগে। তো টমেটো থাকলে দিলে বেশ ভালো লাগতো আরও। তো ধনেপাতা আমি দিব ওপর দিয়ে হালকা করে। আর স্বাদে মাজিক যে মশলা আছে সেটা দিলেও কিন্তু বেশ ভালো লাগে। তো যখন আমার হাতের কাছে থাকে তখন দিই, আর যখন থাকে না তখন দিই না। এখানে আমি কয়েকটা গোলমরিচ, একটু ছোট দারচিনি আর একটা এলাচ দিয়েছিলাম। যেহেতু ডিমের তরকারি আসলে মাছের মতো এরকম কোনো ইয়ে থাকে না, তাই এগুলো দিলে একটু টেস্টটা ভালো আসে। তো এখানে আমি সার্ভ করে নিচ্ছিলাম একটা ডিশে।
জিনিস যতই সাধারণ হোক আর যত কম দামি হোক, যখন আপনি সাজিয়ে গুছিয়ে পরিবেশন করবেন তখন সেটা কিন্তু খাওয়ার আগ্রহটা বেড়ে যায়। দেখতেও যেমন ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর মেয়ে খুব পছন্দ করে যখন আমি এইভাবে কোনো কিছু সার্ভ করে ওদের সামনে দিই। তো তারপরে আমি ভর্তাটা অফ ক্যামেরাতেই করে নিই, আর এখন আমি খেয়ে নিচ্ছি। আর এই ধরনের ভর্তা কিন্তু খুবই মজা লাগে, বিশেষ করে শুটকি আর ধনেপাতা দেওয়ার জন্য। তো আমি পাটায় বেটে নিচ্ছি ভর্তাটা, কারণ এই ভর্তার জন্য আবার ব্লেন্ডার বের করতে হলে সেটা অনেকটা জায়গা দখল করে নেবে বেসিংয়ের। যেহেতু ঠান্ডার আমার সমস্যা আছে, আমি কিন্তু এখন সারাদিনের থালা বাসনই মোটামুটি জমিয়ে রাখি, সকালে বুয়া আসলে ধুয়ে দেয়। গরমের সময় হলে দেখা যায় যে দুপুরের পরে বা সন্ধ্যার পরে কিছু ধোয়া হয় প্রয়োজন অনুযায়ী, কিন্তু এখন যেহেতু অতিরিক্ত ঠান্ডা, আমি পানি নাড়লেই আমার সমস্যা হয়, যার কারণে সব কিছুই আমি একদম গুছিয়ে একপাশে রেখে দিই, সকালে বউ আসলে ধুয়ে দেয়। আর এখানে আমি সন্ধ্যার নাস্তায় কী বানাবো আসলে সেটাই চিন্তা করছিলাম। তো ঝামেলার কিছু আসলে করতেও ইচ্ছে করছিল না। দুপুরে খাওয়ার পরে কিন্তু একদম লেপের মধ্যে ছিলাম, আর একদম সন্ধ্যার দিকে বের হয়েছি। তারপরে এখানে ভাবলাম যে একটু ঝালের চাপটি করে নিই, সেটাই খেতে ভালো লাগবে আর খুব তাড়াতাড়িও হবে, ঝামেলা হবে না, অনেক কিছু ভরবে না। আসলে এই ঠান্ডায় পানি নাড়তে কিন্তু খুবই কষ্ট। তো আমি যেহেতু পানির সমস্যাতে ভয় পাচ্ছি, তাই চেষ্টা করি বুয়ারও যাতে কষ্ট কম হয়, যত কম থালা বাসন ভরে। তো এখানে হচ্ছে চাপটিগুলো ভেজে নিব। তারপরে আমি আমার একটা জামদানি ড্রেস আঁকানোর আছে অর্ডারের আর কি, উনি শুধু আঁকিয়ে নেবে, তো সেটা আঁকাবো। তো হাতে কোনো ট্রেসিং বা কোনো ইয়ে ছাড়া আমি কিভাবে ড্রেসটা আঁকাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। তাই আশা করি শেষ পর্যন্ত থাকলে দেখতে পাবেন। আসলে দীর্ঘদিনের যেহেতু অভিজ্ঞতা, তাই আঁকাতে আঁকাতেই কিন্তু ফ্রি হ্যান্ড আঁকানোর একটা প্র্যাকটিস হয়ে গেছে। স্কেল বা অন্য গোল করার জন্য এই ধরনের কিছু জিনিস ব্যবহার করি, বাকি জিনিস কিন্তু আমি ফ্রি হ্যান্ডেই আঁকিয়ে ফেলি। তো এখানে আমি হচ্ছে একটা শুধু রোল দিয়ে লম্বা একটা দাগ টেনে নিয়েছিলাম দুই পাশে মেজারমেন্ট করে, যাতে ওই বর্ডারের মধ্যে আমার ডিজাইনটা থাকে। তারপরে বাকি কিছু কিছু জায়গায় স্কেল ইউজ করেছি, তাছাড়া আমি ফ্রি হ্যান্ডেই কিন্তু ডিজাইনটা আঁকিয়ে ফেলেছি। তো অবশ্যই আপনারা জানাবেন কেমন হয়েছে এই জামদানি ডিজাইনটা। যদিও এটা কাস্টমারের একটা ডেমো দিয়েছিল, সেটা অনুযায়ী তাকে আঁকিয়ে দেওয়া হয়েছে। তবে জামদানি ডিজাইন যেভাবে আঁকানো হয় না কেন, সেলাই ফিনিশিং, কালার ম্যাচিং ভালো হলে খুবই ভালো লাগে। তবে যে এই ডিজাইনটা নিয়েছে তার যেহেতু পার্সোনাল আর কি নিজের জন্য নিয়েছে এবং তার কাজ মোটামুটি আমি দেখেছি খুবই ভালো, তো আশা করি কাজটা করলে ভালোই লাগবে।
তো ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।